আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ওয়েস্টার্ন অনলাইন শপের পক্ষ থেকে। আমি মোহাম্মদ রমজান হোসেন হৃদয়। এর আগে Mavic 4 Pro একটা আনবক্সিং ভিডিও দিয়েছিলাম আপনাদের। আজকে আরও একটা প্রোডাক্ট আমাদের সেল হয়েছে। ভাইয়া আসলে অনলাইন থেকে দেখে আমাদের অনলাইন ভিজিট করে, ফেসবুক ভিজিট করে আসলে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করছে, বাট ভাইয়া ভিডিওতে আসতেছে না, আমার সামনেই আছে। তো এটা আনবক্স করছিলাম, তারপর আরেকটা আনবক্স ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে Mavic 4 Pro, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাক সিঙ্গেল ব্যাটারি যেটা, সেটা। চলুন আমরা একটু দেখি এটার সাথে কী কী আছে। ভাইয়া যেহেতু ভিডিওতে আসতেছে না, আমরা একটু আনবক্স করে দেখাই, আপনারা একটু দেখেন আরেকবার কি কি আছে এটার সাথে। আচ্ছা, এটা Mavic 4 Pro এখন পৃথিবীর সবচাইতে লেটেস্ট ড্রোন, একেবারেই লেটেস্ট ড্রোন। এইটার পরে আর কোনো ড্রোন এখন পর্যন্ত রিলিজ হয় না। যদি আপনি হায়ার পারফরমেন্স চিন্তা করেন, ভালো ক্যামেরা রেজলিউশন চিন্তা করেন, তাহলে this one better. অনেক বড় মাপের একটা ড্রোন, দেখেন ডিজিআর প্যাকেজিং, অসাধারণ packaging. Mavic 4 Pro, this one, wow. এইটা Mavic 4 Pro। আর এটা হচ্ছে অ্যাক্সেসরিজ বক্সটা। অ্যাক্সেসরিজ বক্সে কী কী আছে আমি একটু দেখাই। দুনিয়া কাঁপানো ড্রোনের সাথে থাকতেছে হচ্ছে ক্যাবেল, এগুলো হচ্ছে চার্জ দেওয়ার জন্য। এটা হচ্ছে RC2 রিমোটটা, এই যে আমি রিমোটটা একটু দেখাই। সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা এই রিমোট। এটা হচ্ছে ড্রোন। আর এটার সাথে হচ্ছে এক্সট্রা একটা অ্যাডাপ্টার দেওয়া আছে, এই যে 100 ওয়াটের একটা অ্যাডাপ্টার। এটা হচ্ছে অ্যাডাপ্টারটা, this one, এটা হচ্ছে অ্যাডাপ্টার। এখানে হচ্ছে প্রোপেলার গার্ড দেওয়া আছে এক্সট্রা। আর হচ্ছে বরাবরের মতো হচ্ছে ডিজের হচ্ছে আপনার হলো গিয়ে ইউজার ম্যানুয়াল। তো এই ছিল হচ্ছে আনবক্সে। আর এটার হচ্ছে 512 জিবি ক্রিয়েটর কম্বোটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এছাড়া ফ্লাইমোর কম্বো যারা নিতে চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি একটু ড্রোনটা ওপেন করি। এটা হচ্ছে ড্রোনটা ওপেন করতেছি। চলেন ড্রোনটা একটু পুরোপুরি ওপেন করে দেখাই আপনাদেরকে। অনেক বড় প্রপেলার। ও ওয়াও, এটা কিন্তু 360 মুভ করে, মানে একেবারে সিনেমেটিক যে ভিডিওগ্রাফি আপনি যদি করতে চান এটা দিয়ে করতে পারবেন। উপরে সেন্সর আছে, এই যে উপরে সেন্সরগুলো দেওয়া আছে এটার। আর প্রোপেলার গার্ডগুলো অনেক বড়, অনেক বড় প্রোপেলার ইউজ করা হয়েছে এটাতে। তো এই ছিল হচ্ছে আপনার Mavic 4 Pro unboxing video. আর এটার আমাদের স্টক একেবারে সীমিত, আর আমরা একটা স্পেশাল প্রাইজে আসলে এটা দেওয়ার চেষ্টা করতেছি। যারা আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই নক করবেন, যাদের প্রয়োজন আমরা একটা ভালো প্রাইস আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করবো। আর প্রাইসগুলো আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক দুইটাতেই দেওয়া আছে। তো যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করেন, আমরা একটা বেস্ট প্রাইস আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।